গতকাল কাশ্মীরের পেহেলগামে যে পর্যটকদের গুলি করে হত্যা করা হয়েছিল, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করে তার পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে বলছি, এই যে নারকীয় হত্যালীলা ইসলামিক সন্ত্রাসবাদীরা ঘটিয়েছে, তার মোটিভটা কি? এটা কিন্তু পাকিস্তানের আইএসআই, লস্কর তৈবা, জৈশ ই মোহাম্মদ এই টাইপের জঙ্গলি সংগঠনগুলিকে দিয়েই গতকাল পেহেলগামে নারকীয় হত্যালীলা ঘটিয়েছে। তারা বেছে বেছে হিন্দুকে মেরেছে, প্যান্ট খুলে কালমা পড়তে বলে হিন্দুদের হত্যা করেছে। এক্ষেত্রে মোটিভ কিন্তু আইএসআইয়ের সারা দেশে হিন্দু মুসলিম দাঙ্গা বানা লাগানো। এর আগেও কিন্তু ইসলামিক সন্ত্রাসবাদীরা ভারতবর্ষে হত্যা লীলা ঘটিয়েছে, কিন্তু তখন তারা ধর্মীয় পরিচয় দেখে কিন্তু হত্যা করেনি। এক্ষেত্রে পুরোপুরি বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। আর একটা বিষয়, কাশ্মীর কিন্তু ছন্দে ফিরছিল, কাশ্মীর পর্যটনে উন্নয়ন করছিল। কাশ্মীরবাসীরা নিজেদের ভারতীয় ভাবা শুরু করেছে। কাশ্মীরবাসীরা রাস্তায় দাঁড়িয়ে পাকিস্তানের বিরোধ করছে। গতকালকের ঘটনায় গোটা কাশ্মীর রাস্তায়, এই হত্যালীলার প্রতিবাদে গোটা কাশ্মীর আজকে রাস্তায় কিন্তু নেমেছে। এটাই আইএসআইয়ের ভয় হয়ে ঢুকে গেছে। আর এটা থেকেই ভারতবর্ষের হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্যই গতকাল বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। এর একটাই উদ্দেশ্য, দেশে দাঙ্গা লাগিয়ে দেশে অস্থিরতা তৈরি করা ছাড়া আর কিচ্ছু না।